25টি গাড়িতে 125 জন জওয়ান কড়া নিরাপত্তা বেষ্টনীতে গোটা এলাকা ঘিরে ফেলেছে। শেখ শাহজাহানের বাড়ি যেন এখন দুর্গ। উপস্থিত রয়েছেন রাজ্য পুলিশের একাধিক কর্তারাও। আবির দত্ত প্রতিনিধির সঙ্গে রয়েছেন। আবির, অসুবিধাটা ঠিক কোথায় হচ্ছে সেটাই জানতে চাইবো। এই মুহূর্তে কি ছবি সেখানে?
দেখো, এই মুহূর্তে সরাসরি সেই ছবি তুমি দেখছো যে তালা ভেঙে শেখ শাহজাহানের বাড়ির ভেতরে প্রবেশ করার প্রক্রিয়া কিন্তু চলছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজকে শেখ শাহজাহান, যাকে 18 দিন ধরে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, সরাসরি সেই ছবি। এবং সেখানে দেখা যাচ্ছে যে তালা ভেঙে কথোপকথন শেষ পুলিশের সঙ্গে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবার রেশন বন্টন দুর্নীতি মামলায় তল্লাশি চালাবে শেখ শাহজাহানের বাড়িতে। সন্দেশখালী সরবরিয়া গ্রামের এই হচ্ছে সেই শেখ শাহজাহানের বাড়ি, যে বাড়িতে রেশন বন্টন দুর্নীতি মামলায় তল্লাশি করতে এসে একেবারে হেনস্থার শিকার হতে হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে, হেনস্থার শিকার হতে হয়েছিল সংবাদ মাধ্যমকে, হেনস্থার শিকার হতে হয়েছিল সেই সময় আসা সেন্ট্রাল ফোর্সের জওয়ানদের। কিন্তু তারপর থেকে আজকে দেখা যাচ্ছে ফের 19 দিনের মাথায় তল্লাশি অভিযান। ইতিমধ্যে সরাসরি সেই ছবি এবিপি আনন্দের পর্দায়, যে তালা ভেঙে ভেতরে প্রবেশ করতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রচুর সংখ্যায় সেন্ট্রাল ফোর্স এখানে রয়েছে, 100-র ওপরে সেন্ট্রাল ফোর্স এখানে আনা হয়েছে। এবং ইডির তরফ থেকে যখন এখানে তল্লাশি করতে আসা হয় তখন দেখা যায় একাধিক যে গেট সেগুলো তালা বন্ধ অবস্থায়, পুলিশ এখানে চলে আসে, অতিরিক্ত পুলিশ।
কথা বলে নেবো, অপর প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে রয়েছেন আবির, সঙ্গে থাকো আবির। অবশেষে তালা খোলা হলো।
না দেখো, তালা খোলা হয়নি, তালা ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ 15 মিনিট চাবিওয়ালা চেষ্টা করেন যে তিনি চাবি বানাবেন, তালা খুলবেন, কিন্তু যেহেতু তিনি চাবি বানাতে পারেননি, আর তিনি ইডি অফিসারদের এবং রাজ্য পুলিশের অফিসারদের বলেন যে অনেকটা সময় লাগবে, তাই কিন্তু তাকে বলা হয় যে তিনি তালা ভেঙে দেবেন। এবং আমরা দেখলাম আজকে ইডি অফিসার বা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তালা ভাঙেননি, বাইরের যে তালা সেটা কিন্তু ভেঙে দেওয়া হলো। এবং এবার কিন্তু ভেতর থেকে আর একটা তালা বন্ধ, সেটাও কিন্তু সরাসরি ছবি তুমি দেখতে পাচ্ছ, সেটাও কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। অর্থাৎ দুটো তালা, বাইরের তালা ইতিমধ্যেই ভেঙে দেওয়া হয়েছে। যেহেতু চাবি বানানো সম্ভব হয়নি, চাবি বানাতে অনেকটা সময় লাগবে, তাই চাবিওয়ালাকে নির্দেশ দেওয়া হয় যে তালা ভেঙে দাও, বাইরের তালা ভেঙে দেওয়া হয়। এবং এবার কিন্তু ভেতর থেকে যে তালা বন্ধ রয়েছে সেটাও কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা। অর্থাৎ যে চাবিওয়ালা দুজন এখানে এসেছিলেন তারা কিন্তু সরাসরি তুমি ছবি দেখতে পাচ্ছ, ভেতর থেকে যে তালা বন্ধ রয়েছে সেটাও কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। গত 5 তারিখ আমরা যে ছবি দেখেছিলাম বা আমাদের ক্যামেরায় যে ছবি ধরা পড়েছিল যে ঠিক এই গেটের সামনে একই তালা কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন ইডি অফিসারদের সামনে। তারপরেই আমরা দেখলাম যে হামলা চালানোর ঘটনা, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কোনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ান বা ইডি অফিসাররা নয়, চাবিওয়ালা যাকে ডাকা হয়েছিল চাবি বানানোর জন্য, তিনি কিন্তু তালা ভেঙে দিচ্ছেন। রয়েছেন সঙ্গে ইডি অফিসাররা, রয়েছেন সঙ্গে রাজ্য পুলিশের অফিসাররা, তাদের সামনেই কিন্তু তালা ভেঙে দেওয়ার প্রক্রিয়া চলছে। অর্থাৎ শেখ শাহজাহানের বাড়ি, যার বাড়িতে দুটো তালা ছিল, বাইরের তালা ইতিমধ্যেই কিন্তু ভেঙে দেওয়া হয়েছে।
ভেতর দিক থেকে যে তালা রয়েছে, তুমি
একদম শেখ শাহজাহানের বাড়ির গেটের যে বাইরের তালা সেটা ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে, ভিতরের তালা ভাঙার চেষ্টা এই মুহূর্তে চলছে। আবির দত্ত প্রতিনিধির সঙ্গে রয়েছেন। আবির, এই তালা ভাঙা হলেই তল্লাশি অভিযান শুরু হবে, সেক্ষেত্রে তল্লাশি অভিযান কিভাবে চালানো হবে সেই বিষয়ে তোমার কাছ থেকে জানতে চাইবো। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে প্রতিনিধি আবির দত্তর সঙ্গে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, গত 5ই জানুয়ারি রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে গিয়ে শেখ শাহজাহান, তৃণমূল নেতা, সন্দেশখালীর বেতাজ বাদশাহ, তার এই বাড়িতে গিয়ে তল্লাশি অভিযানে গিয়ে আক্রমণের মুখে পড়তে হয়েছিল ইডি আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। সেই বাড়িতে 18 দিন পর ফের একবার ইডি আধিকারিকরা, তবে এবার বাড়তি সতর্কতা। 25টি গাড়িতে করে 125 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান দিয়ে ইতিমধ্যেই গোটা বাড়ি ঘিরে ফেলা হয়েছে এবং চাবিওয়ালাকে নিয়ে এসে বাইরের তালা ভেঙে ফেলা হয়েছে, ভিতরের তালা ভাঙার অপেক্ষা। তারপরে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, ইডি আধিকারিকদের তরফ থেকে এবং রাজ্য পুলিশের দুজন নিরপেক্ষ সাক্ষী, সকলের উপস্থিতিতে তল্লাশি অভিযান শুরু হবে। আবির,
দেখো, একের পর এক তালা ভাঙা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একের পর এক তালা ভাঙা হচ্ছে। সেদিনকেও ঠিক এইভাবেই দেখা গিয়েছিল, তালা ভাঙার প্রক্রিয়া যখন চলছিল তখনই একেবারে বাধ্য হয়ে বন্ধ করে দিতে হয় তল্লাশি অভিযানের প্রক্রিয়া। তার কারণ হচ্ছে কিভাবে চড়াও হয়েছিল এখানকার কিছু মানুষ যারা অনুগামী ছিল শেখ শাহজাহানের, এবং তারা যেটা জানা যাচ্ছিল যে ইডির ওপরে তারা আক্রমণ করেছে সংবাদ মাধ্যমের উপরে। আজকে কিন্তু পুলিশ উপস্থিত রয়েছে, ইডি উপস্থিত রয়েছে, একের পর এক তালা ভাঙার প্রক্রিয়া চলছে। শেখ শাহজাহান যাকে গ্রেপ্তার করা যায়নি এখনো অবধি, সেই শেখ শাহজাহানের বাড়ির ভেতরে তালা ভেঙে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা ভেতরে প্রবেশ করার প্রক্রিয়ায়, এবং তারা ভেতরে রেশন বন্টন দুর্নীতি মামলায় এই শাহজাহানের যে বেশ কিছু যোগাযোগ আছে কিনা সেটা নিশ্চিতভাবে জানার জন্য এই তল্লাশি অভিযান তারা করতে চাইছেন। এবং সরাসরি সেই ছবি তুমি দেখছো যে ইতিমধ্যে তালা খুলে ইডির গোয়েন্দারা, তালা খুলে ইডির গোয়েন্দারা শেখ শাহজাহানের বাড়িতে প্রবেশ করছেন। এবং ইডির গোয়েন্দারা আজকে রেশন বন্টন দুর্নীতি মামলায়, যে মামলায় আমরা জানি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছেন এবং তার সঙ্গে তৃণমূল নেতা শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে বাকিবুর রহমান সে গ্রেপ্তার হয়েছে, সেই মামলাতেই এই তল্লাশি অভিযান। এবং যে তল্লাশি অভিযান ঠিক 19 দিন আগে এই বাড়িতেই এসে তল্লাশি অভিযান চালানোর জন্য এসেছিল ইডি, 19 দিন পর সেই তল্লাশি অভিযান চালাতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা, বাইরে রয়েছে পুলিশ, পুলিশের যিনি আধিকারিক কথোপকথন চালাচ্ছিলেন ইডির সাথে, বাইরে রয়েছেন তারা। কোলাপসেবল গেট ইডির তরফ থেকে বন্ধ করে দেওয়া হলো, ভেতরে ঢুকে তারা কোলাপসেবল গেট বন্ধ করলেন। বাইরে সেন্ট্রাল ফোর্সের বিরাট ফোর্স, অন্যদিকে পুলিশও কিন্তু প্রচুর সংখ্যা এখানে রয়েছে। এবং এই যে পরিস্থিতি চলছে তাতে
একদমই কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে এই মুহূর্তে তল্লাশি অভিযান কাজ শুরু হতে চলেছে। প্রকাশ, আমরা দেখতে পেলাম ইডি আধিকারিকদের ভিডিওগ্রাফার, রাজ্য পুলিশের দুজন নিরপেক্ষ সাক্ষী ইতিমধ্যে বাড়ির ভিতরে ঢুকে গেলেন।
একদমই আমরা দেখলাম ঠিক দুটো তালা, বাইরের একটা তালা, ভেতরের একটা তালা, দুটো তালা ভেঙে দেওয়ার পর এই মুহূর্তে কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ভেতর থেকে কিন্তু আর একটা তালা, নতুন তালা দিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা দেখলাম যে 10 জন ভেতরে প্রবেশ করেছিলেন তার মধ্যে একজন রাজ্য পুলিশের অফিসার ছিলেন, তিনি কিন্তু বেরিয়ে গেলেন। অর্থাৎ এই শেখ শাহজাহানের বাড়ির ভেতরে এখন কিন্তু 9 জন রয়েছেন। সেই 9 জনের মধ্যে একজন ভিডিওগ্রাফার রয়েছেন, সাক্ষীরা রয়েছেন এবং ইডি অফিসাররা রয়েছেন। তারা কিন্তু ভেতরে প্রবেশ করে গেলেন এবং আমরা দেখতে পাচ্ছি ভেতর থেকে একটি নতুন তালা তারা কিন্তু দিয়ে দিচ্ছেন। অর্থাৎ ভেতরে যখন তল্লাশি অভিযান চলবে, ভেতর থেকে কিন্তু তালা বন্ধ থাকবে এবং তালা বন্ধ অবস্থায় ভেতরে ইডি অফিসাররা তল্লাশি অভিযান চালাবেন। আমরা দেখলাম 7টা নাগাদ ইডি অফিসার এখানে এসে পৌঁছেছিলেন। 7টার পর 7টা 45 নাগাদ তারা কিন্তু এই বাড়ির ভেতরে, শেখ শাহজাহানের বাড়ির ভেতরে শেখ শাহজাহান, যাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, এই ঘটনার পর বলাই যায় সে কিন্তু পলাতক, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার বাড়ির ভেতরে কিন্তু 45 মিনিটের অপেক্ষার পর তালা ভেঙে, দুটো তালা ভেঙে ইডি অফিসাররা ভিডিওগ্রাফার নিয়ে তারা কিন্তু প্রবেশ করে গেছেন। এবং আমরা দেখলাম যে প্রথমেই তারা রাজ্য পুলিশের অফিসারদের সঙ্গে তাদের কথাবার্তা হয়, অফিসিয়াল যে ফর্মালিটি সেটা কমপ্লিট করা হয় এবং তারপরেই চাবিওয়ালাকে বলা হয় চাবি বানাতে। কিন্তু 15 মিনিটের চেষ্টার পর যেহেতু চাবি বানানো সম্ভব হয়নি, চাবিওয়ালাকে বলা হয় তালা ভেঙে দিতে। প্রথমে বাইরের তালা ভেঙে দেন সেই চাবিওয়ালা, তারপর ভেতর থেকে একটা তালা ছিল সেটাও কিন্তু ভেঙে দেন চাবিওয়ালা। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অফিসারদের কিন্তু চেক করা হচ্ছে। রাজ্য পুলিশের অফিসাররা কিন্তু চেক করে দেখে নিচ্ছেন যে তাদের কাছে কি কি নথি রয়েছে। ছবিতে তুমি সরাসরি দেখতে পাচ্ছ যে কিভাবে ইডি অফিসারদের কাছে যে ডকুমেন্ট রয়েছে সেটা একজন রাজ্য পুলিশের মহিলা অফিসার তিনি কিন্তু দেখে নিচ্ছেন যে কি নথি নিয়ে তারা এই বাড়ির ভেতরে প্রবেশ করেছেন। অর্থাৎ বাইরে তারা সার্চ ওয়ারেন্ট দেখেছিলেন, এবার বাড়ির ভেতরে প্রবেশ করার পর তারা কি জিনিসপত্র নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করেছেন সেটাও কিন্তু দেখে নেওয়া হচ্ছে। অর্থাৎ এটা দেখা হচ্ছে যে তারা যখন সার্চ ওয়ারেন্ট নিয়ে এই বাড়ির ভেতরে শেখ শাহজাহানের বাড়ির ভেতরে।
একদমই প্রকাশ, সঙ্গে থাকো। আবির, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, 45 মিনিট বাড়ির বাইরে কথোপকথনের পর অবশেষে ভিতরে ঢুকলেন 9 জন আধিকারিক।